নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা আমি পনির পোলাও করে দেখাবো, যেটা আপনারা অতি সহজেই নিরামিষের দিনে করে ফেলতে পারবেন। অনেক সময় ডাল তরকারি করতে ইচ্ছা করে না, তখন আপনারা ঝটপট করে এই পোলাওটা করে ফেলতে পারবেন। এর জন্য আমি 2 কাপ চাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধ ঘন্টা। আর এখানে আমি সবজি নিয়ে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, পনির আর অল্প একটু ধনে পাতা। আপনাদের যদি আরও সবজি থাকে আপনারা এখানে দিতে পারেন। এখানে পনিরের সাথে আমি একটু নুন, হলুদ আর একটু লঙ্কার, কাশ্মীরি লঙ্কারগুলো মাখিয়ে রাখলাম। দিয়ে আমি এটা সাদা তেলে ভেজে নিচ্ছি। পনিরটা ভেজে তুলে নেব। বেশিক্ষণ ধরে পনির ভাজবেন না, দেখবেন পনিরে যখন হালকা হালকা কালার চলে আসছে তখনই এটা তুলে নেবেন। এরপর যে তেলটা বাঁচলো তার সাথে আমি এখানে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে আমি একটু গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি, দুটো তিনটে, আর তার সাথে আমি একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা আর গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের গন্ধটা বেরোলে আপনারা এখানে সবজিগুলো দিয়ে দেবেন। সবজিগুলো খানিকক্ষণ নেড়ে তারপরে এখানে যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে খানিকক্ষণ নেড়ে নিলাম। এখানে দুধের মধ্যে আমি একটু ফুড কালার আর গোলাপ জল আর কেওড়া জল মিশিয়ে নিলাম 1 চামচ করে। কাজু কিশমিশ যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। চালটা আমি খানিকক্ষণ ধরে ভালো করে এটা ভেজে নিতে হবে। চালটা যখন শুকনো হয়ে যাবে, একদম একদম ভাজা ভাজা হয়ে যাবে, তখন এখানে আমি পরিমাণ মতো গরম জল মেশাচ্ছি। 2 কাপ চাল নিয়েছিলাম এখানে, তাই জন্য আমি 4 কাপ জল মেশালাম। এরপর আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আর একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিলাম আমি এখানে 2 চামচ আর নুন দিয়ে দিয়েছি 1 চামচ। দেখুন, প্রায় 15 মিনিট পর আমি ঢাকনাটা খুলেছিলাম, একদম সিমে দিয়ে দিয়েছিলাম যাতে আস্তে আস্তে করে হয়। এবং তারপর আমি এখানে যখন দেখলাম জলটা একদম শুকিয়ে গেছে, প্রায় শুকিয়ে এসছে, তখন আমি পনিরটা আর ধনে পাতাটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা ধনে পাতা থাকলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখানে ধনে পাতাটা দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তারপরে এখানে আমি 2 চামচ ঘি ছড়িয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম এক ছোটো চামচের 1 চামচ দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম স্ট্যান্ডিং টাইম দিয়ে। তারপরে এটা সার্ভ করবেন। বাড়িতে বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে, এর সাথে কিছুই লাগে না। ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করে জানাবেন, পারলে নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত।
আসি, নমস্কার।